রাজা যেই না রাধা নাম করতে করতে আসছি, দুর্যোধন যেই না শুনতে পেয়েছে বলে হরি নাম বন্ধ করো। সুবল রাজা বলছে, শকুনি দাঁড়া, তোরা কেউ কথা বলতে যাস না, আমি দেখছি, কথা বলছি। সুবল রাজা বলছি, আমি হলাম আফগানিস্তানের রাজা সুবল রাজা, আর এরা হলো আমার 100 জন ছেলে। আমি আমার মেয়ে জামাইকে দেখতে এসেছি। বলে ভালো কথা, মেয়ে জামাইকে দেখতে এসেছেন ভালো কথা, কিন্তু এটা হস্তিনাপুরের রাজপ্রাসাদ, এই জায়গায় কেন এসেছেন? বলে মেয়ে জামাইকে তো দেখতে এসেছি, আর আমার মেয়ে জামাই এই রাজপ্রাসাদেই থাকে। বলে আপনার মেয়ের নাম কি? সুবল রাজার মা, মেয়ের নাম কি? কি নাম? গান্ধারী। বলে আমার মেয়ের নাম গান্ধারী আর জামাইয়ের নাম ধৃতরাষ্ট্র। এইবার দুর্যোধন ভাবছি, আমার মায়ের নাম তো গান্ধারী, আর উনি যদি আমার মায়ের বাবা হয় সম্পর্কে আমার দাদু, আর এই যে 100 জন ছেলে যদি আমার মায়ের দাদা হয় তাহলে সম্পর্কে আমার মামা। এইবার দুর্যোধন বলছি, দাদু আমরা হলাম মায়ের 100 জন ছেলে। দাদু এলে বটে, কিন্তু মা বাবা তো বাড়িতে নেই, তীর্থে চলে গেছে। যাক না, একদিন তো আসবে। যতদিন না আসছি এই রাজপ্রাসাদে থাকবো, খাবো, ঘুমাবো, আর মেয়ে জামাই আসলেই দেখা করে চলে যাব। এইবার দুর্যোধনের দোষ কোথায় জানেন? দুর্যোধনের সব থেকে দোষ, খেতে দিতে গেলেই যন্ত্রণা। চোরকে খেতে দেবে, ডাকাতকে খেতে দেবে, কিন্তু হরি ভক্তকে খেতে দেবে। দাদু একটা হল ঘর দেখতে পাচ্ছ? এই হল ঘরটাই ঢুকিয়ে পড়ো। সুবল রাজা ভাবছি কোন রকম থাকতে পারলেই হবে। এইবার সুবল রাজার অভ্যাসটা কেমন জানেন? যেই না এক পা দেবে কৃষ্ণের নাম করবে, যেই না হল ঘরে ঢুকিয়েছে বলি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি।
দাদু দাদু তুমি কার নাম করলে? বলে কেন, কৃষ্ণ নাম। দাদু আমি তোমাকে খেতে দেব, তোমাকে থাকতে দেব, আর আমার কথা না শুনে কৃষ্ণ নাম করছো? দাদু ওইসব কৃষ্ণ নাম করলে হবে না, আমার কাছে থাকতে গেলে হরি নাম করা চলবে না। এইবার সুবল রাজা শকুনিকে বলছি, শকুনি আমি কৃষ্ণকে কথা দিয়েছি, কোনোদিন তার নাম ভুলবো না। শকুনি তোর মাথায় তো অনেক বুদ্ধি, তুই একটা বুদ্ধি বের কর, আমি কৃষ্ণকে ভুলতে পারবো না। শকুনি বলছে, বাবা একটা উপায় আছে। কি উপায়? বাবা আমরা তাহলে আজ থেকে দিনের বেলায় আর কৃষ্ণ নাম করব না। তাহলে কখন করব? আমরা রাত্রেবেলা কৃষ্ণ নাম করব। বলে শকুনি রাত্রেবেলা কৃষ্ণ নাম করলে তাহলে ঘুমাবো কখন? বলে কেন, দিনের বেলা ঘুমাবো, দুর্যোধন ভাববে মামা দাদু খাচ্ছি আর ঘুমাচ্ছে। এই বলে সুবল রাজা দুর্যোধনকে বলছে, শোন দুর্যোধন, আমরা তোকে কথা দিচ্ছি, আমরা আজ থেকে আর কৃষ্ণ নাম করব না। দেখবেন মা, যারা হরিভক্ত হয় তারা কি কৃষ্ণ নাম ভুলতে পারে, ছাড়তে পারে? তারা ঠিক ব্যবস্থা একটা করে নেয়, কিন্তু কৃষ্ণ নাম ছাড়তে পারে না। এই বলে ঠিক ব্যবস্থা করে নিয়েছে। দুর্যোধন তার ভাইগুলোকে নিয়ে যেই না রাত্রেবেলা ঘুমিয়ে পড়ছি, অমনি সুবল রাজা তার 100টা ছেলেগুলোকে সঙ্গে নিয়ে দরজা জানলা বন্ধ করে হরিনাম শুরু করে দিচ্ছে। কেমন ভাবে? শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবায়।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবায়।
একমাত্র স্বামী সখা হমারা,
একমাত্র স্বামী সখা হামারা,
একমাত্র স্বামী সখা হমা যাহা,
একমাত্র স্বামী সখা হামারা,
হে নাথ নারায়ণ বাসুদেব গোবিন্দ
শ্রীকৃষ্ণ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবায়, হে নাথ নারায়ণ হে বাসুদেবায়, হে নাথ নারায়ণ হে বাসুদেবায়।
হরি হরি কতদিন চলে গেল,
কতদিন চলে গেল,
কত রাত্রি চলে গেল,
কত রাত্রি চলে গেল,
কত মাস চলে গেল।
কত মাস চলে গেল।
লক্ষ্য করুন মা, দিনের পর দিন যাচ্ছে। দুর্যোধন তার ভাইগুলোকে নিয়ে ঘুমিয়ে পড়লি, দরজা জানলা বন্ধ করে সুবল রাজা হরি নাম শুরু করে দিচ্ছে।
জয় রাধে
একদিন রাত্রিবেলা দুর্যোধনের ঘুম ভেঙে গেল,
শ্রী
আর যেই না ঘুমটা ভেঙে গেল শুনতে পেয়েছি কারা যেন কৃষ্ণ নাম করছে। আচ্ছা, কোথা থেকে আসছে এই নাম?
বলো রাধা রাধা
ওই তো মামা দাদু যে ঘরে আছি সেই ঘর থেকেই তো আসছে কৃষ্ণ নাম। আচ্ছা, একটু ভালো করে দেখি।
বলো জয় রাধে,
যেই না সুবল রাজার ঘরের বাইরে কান পেতেছে, কি শুনতে পেয়েছে? যেই না কানটা পেতেছে শুনতে পেয়েছে রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে,
বলো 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 রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে,
রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে,
রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে,
শ্যাম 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 বলো রাধা রাধা নাম,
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 রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে,
রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে,
রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে,
রাধে শ্রী রাধে শ্রী জয় রাধে।
নমস্কার। সদীয় উপস্থিত গৌরভক্ত মণ্ডলী এবং আমার ভক্তিমতী মা ও ছোট ছোট ভাই বোন, আজকের আমাদের সাতশিমলি গ্রাম নিবাসী অলিন দাস মহাশয়ের বাড়িতে তিনার মাতা স্বর্গীয় পিতা এবং স্বর্গীয় মাতার উদ্দেশ্য নিয়ে তিনি যে 4 দিন ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান শুরু করেছেন, আজকের তার দ্বিতীয় রজনী। এই দ্বিতীয় রজনীতে তিনার পিতামাতার আত্মার শান্তি এবং মঙ্গল কামনায় অনিল দাস মহাশয় তিনি এই মহানামযজ্ঞ অনুষ্ঠানের যিনি গায়ক মহাশয় তিনাকে 100 টাকা পুরস্কৃত করছেন। তৎসঙ্গে যিনি মৃদঙ্গ বাজাচ্ছেন তিনাকেও 100 টাকা দিয়ে পুরস্কৃত করছেন।
রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে, রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে। শ্যাম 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 বলো রাধা রাধা নাম, শ্যাম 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 বলো রাধা রাধা নাম। রাধে শ্রী রাধে
বর্তমান যুগে ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মা ও ছোট ছোট ভাই বোন, আজকের কলিযুগ, এই কলিযুগে একমাত্র কৃষ্ণ নাম ছাড়া আর আমাদের কোনো গতি নাই। তাই সবাই একসঙ্গে বাহু তুলে বলো, কহ নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। হরি। আমার বয়স হয়ে গেছে, বলাতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা, আমি তো আমার বয়স হয়ে গেছে, বাড়ির সন্তান মনে করে।
শ্যাম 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 বলো রাধা রাধা নাম, শ্যাম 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 বলো রাধা রাধা নাম। রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে, রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে, রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে, রাধে শ্রী রাধে শ্রী।
আচ্ছা, যিনাদের উনি পুরস্কৃত করলেন, সাতশিমলি গ্রাম নিবাসী অলিনবাবু যিনাদের পুরস্কৃত করলেন, উনাদের একটু নাম, ঠিকানা এবং বাবার নাম বললেই ভক্তবৃন্দ সন্তুষ্ট হবে। তাই আপনাদের বলার জন্য আমি একটু অনুরোধ রাখছি।
জয় নিতাই, জয় গৌর। আপনারা মা আমাকে আগেও দেখেছেন, আগেও এসেছি। আমার নাম অনিন্দিতা বিষয়ী, আর আমার নিজের বোন, ওর নাম হচ্ছে সঞ্চিতা বিষয়ী। আর সঙ্গে আমাদের বাবাও এসেছে। আমাদের বাবা হলো শ্যামসুন্দর বিষয়ী। আর আমাদের হাওড়া জেলা, আমরা বাগনান থেকে আসছি। কি গো মা, মনে থাকবে তো? মনে থাকবে?
ইউটিউব নাম সার্চ করলে পেয়ে যাবে।
ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। বলো শ্যাম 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 বলো রাধা রাধা না, শ্যাম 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 বলো রাধা রাধা না, রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে, রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে।
এবার যেই না কৃষ্ণ নাম করছে, দুর্যোধন দরজাটা ভেঙে ঘরের ভেতর প্রবেশ করেছে। দাদু, দাদু, তোমাকে আমি এতবার বললাম যে কৃষ্ণ নাম করবে না, আমার কথা না শুনি কৃষ্ণ নাম করছো। দাদু, তোমরা ঠিক আমাকে চেনো না, এই যে আমার কথা শুনলে না, তোমাদের কিন্তু আমি ভয়ঙ্কর শাস্তি দেব। দুঃশাসন, এই দুঃশাসন, এই যে আমার দাদু বসে আছে, এই দাদুর হাতে পায়ে দড়ি দিয়ে বাঁধ। আর ওই যে আমার 100 জন মামা, ওই 100 জন মামার হাতে পায়ে দড়ি দিয়ে বাঁধ। দড়ি দিয়ে বেঁধে জঙ্গলের মধ্যে একটা কারাগার আছে, কারাগারে সবাইকে বন্দি করবি, আর একদিনের মাত্র খেতে দিবি, বাইরে থেকে চাবি দিবি, চাবিটাকে যমুনার জলে ফেলে দিবি। আর একটা কথা শোন, পরিবারের লোক যেন কোনোদিন জানতে না পারে যে হস্তিনাপুরের মাটিতে তাদের পরিবারের লোক দেখা করার জন্য এসেছিল। তাহলে মা শাস্তি কি হলো? সুবল রাজার হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধেছে, 100 জন মামার হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধেছে, কারাগারে বন্দি করেছে, একদিনের মাত্র খেতে দিয়েছে। আর যেই না কারাগারের দরজাটা বন্ধ করেছে, দিনের বেলায় রাতের মতো অন্ধকার হয়ে গেল। এতটাই অন্ধকার, কোথাও কাউকে দেখতে পাচ্ছে না। কারাগারে বসে আছে ছেলেগুলো। বাবাকে বলছে, বাবা। হ্যাঁ বল।
বাবা বড় খিদে পেয়েছে, খাবারটা কি খাবো? বলে না, তোরা কেউ খাবি না। তাহলে খাবারটা কি তুমি খাবে? না, আমিও খাবো না। বাবা তাহলে খাবারটা কি পচতে দেবে? না, পচতেও দেব না। বাবা তাহলে খাবারটা কি খাবে? শোন, এই খাবারটা আমি তাকেই দেব, এই খাবারটা আমি তাকেই দেব যে এত বড় অন্যায়ের প্রতিশোধ নিতে পারে। এই খাবারটা আমি তাকেই খেতে দেব যে দুর্যোধনের মুখ চিরে রক্ত খেতে পারে। এই খাবারটা আমি তাকেই খেতে দেব যে হাসতে হাসতে পৃথিবী থেকে কুরু বংশকে সরিয়ে দিতে পারে। এই খাবারটা আমি তাকেই খেতে দেব। বাবা, বাবা তুমি স্বপ্ন দেখছো? আমরা কারাগারে বন্দী, হাজার চেষ্টা করলেও কারাগার থেকে বেরোতে পারবো না। দুর্যোধনের ভাইগুলো বাইরে ঘোরাঘুরি করছে, আমরা বেরোতে পারবো না। সুবল রাজা বলছি, আমার কি একটা ছেলেও নেই যে এত বড় অন্যায়ের প্রতিশোধ নিতে পারে? কারাগারের মধ্যে একজন চিৎকার করে বলল, বাবা আমি আছি, আমি হলাম তোমার বড় ছেলে শকুনি। বাবা আমি যদি বেঁচে থাকতে পারি কোনো কারণে, আমার মধ্যে যে রাজনৈতিক যে কূটনৈতিক বুদ্ধি লুকানো আছে, আমি হাসতে হাসতে পৃথিবী থেকে চিরতরে কুরুবংশকে মুছে ফেলতে পারি। কিন্তু বাবা সব থেকে সমস্যা হলো আমার বেঁচে থাকা। শকুনি, আমি তোকে বাঁচিয়ে রাখবো। বাবা তুমি পারবে না বাবা। দুর্যোধন একদিনের খাবার দিয়েছে, একদিনের খাবার খেয়ে বেঁচে থাকা যায় না। জানিস শকুনি, একদিনের খাবার খেয়ে বেঁচে থাকা যায় না, আমি জানি। কিন্তু এই 100 জনের খাবার তুই খেয়ে বেঁচে থাকবি। বাবা তারপর কি হবে? তারপরেও রাস্তা ঠিক আছে। শোন শকুনি, বেঁচে থাকতে গেলে যদি খেতে হয়, আর খেতে গেলে যে ভালো মন্দই খেতে হবে এমন তো কোনো কথা নেই। বেঁচে থাকতে গেলে পশুর মতো পচা গলা মাংস খেয়েও বেঁচে থাকা যায়। বেঁচে তোকে থাকতেই হবে শকুনি। শকুনি, এই দেখ, এই দেখ শকুনি, তোর ভাইগুলো বসে আছে। শকুনি, তুই প্রতিজ্ঞা কর শকুনি, তোর হাতেই হবে কুরু বংশ ধ্বংস। শকুনি অন্নকে স্পর্শ করে বলছে, আমি এই অন্নকে স্পর্শ করে কথা দিলাম, আমার হাতেই হবে কুরু বংশ ধ্বংস। 99 জন ভাইগুলো একদিকে হয়ে গেল, বাবা একদিকে হয়ে গেল, আর খাবারের মাঝখানে বসে রয়েছে শকুনি। শকুনি এক মুঠো করে ভাত খায়, এক কুণ্ডস করে জল খায়। সুবল রাজার দেখবেন মা, এই পৃথিবীতে সব থেকে বেশি যন্ত্রণা হলো পেটের যন্ত্রণা। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর কারাগারের মধ্যে শুরু হলো একটার পর একটা ভাইগুলো সব না খেতে পেয়ে সব মরি যাচ্ছে। সুবল রাজার একটা ছোট্ট ছেলে ছিল, যার নাম হলো নন্দ। সে সবার ছোট, সে সবার মানে দাদাদের কাঁধের ওপর চেপে দিদি জামাইবাবুকে একটু দেখতে এসেছিল। সে তো সবার ছোট, সে কি করে জানবে যে কারাগারের মধ্যে সে আর কখনো খেতে পাবে? সে কি করে জানবে যে কারাগারের মধ্যে তাদের আর কেউ খেতে দেবে না? বাবাকে বলছে, বাবা, ও বাবা, ওই দেখো বাবা, দাদা না বসে বসে খাচ্ছে, দাদাকে একটু বলো না বাবা, আমাকেও যেন একটু কিছু খেতে দেয়। দাদাকেও বলো না বাবা, আমাকে যেন একটু কিছু খেতে দেয়, আমারও বড় খিদে পেয়েছে বাবা। সুবল রাজা বলছে, নন্দ, নন্দ তুই ঘুমিয়ে পড়। বাবা, খালি পেটে কি ঘুম আসে? নন্দ, ওরে নন্দ, তোকে দেওয়ার মতো কোনো খাবার আমার কাছে নেই। নন্দ তুই ঘুমিয়ে পড়। সুবল রাজা কৃষ্ণকে বলছে, কৃষ্ণ, আমি জীবনে তোর কাছে কিছু চাইনি, আজকে একটা জিনিস চাইছি, পারিস তো আমার এই ছোট ছেলেকে তুই এখনই মেরে ফেল, কারণ ও যদি বেঁচে থাকে ওর আজকে খিদের জন্য যে যন্ত্রণা হচ্ছে কালকে ওর আরো হবে। আমি তো বাবা, আমি বাবা হয়ে কি করে সেই যন্ত্রণা দেখব? কৃষ্ণ, পারিস তো তুই আমার ছেলেকে এখনই মেরে ফেল। বেশি দিনের সময় নিল না। সুবল রাজার কোলে মাথা রেখে নন্দ পৃথিবী ছেড়ে চলে গেল। যেই না নন্দ চলে গেল, সুবল রাজা জড়িয়ে ধরে বলছে, নন্দ নন্দ, তুই আমাকে ছেড়ে চলে গেলি। নন্দ নন্দ, একটাবার কথা বল, দেখ আমি তোর বাবা, একটাবার বাবা বলে ডাক নন্দ, তুই আমাকে ছেড়ে চলে গেলি। নন্দ পৃথিবী ছেড়ে চলে গেল। বাবা নন্দকে জড়িয়ে ধরে কাঁদছে। সুবল রাজার গায়েও আর কোনো শক্তি নেই, ধীরে ধীরে হাঁটছে। সুবল রাজা এসে দেখছি, ভালো করে দেখছে যে তার আর একটাও ছেলে বেঁচে আছে নাকি কারাগারের মধ্যে। সুবল রাজা দেখছে তার ছেলেগুলোর গায়ে হাত দিয়ে যে তার আর একটাও ছেলে বেঁচে নেই কারাগারের মধ্যে, সবাই চলে গেছে।